শনিবার বিকেলে রাজধানী জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন হলে কেক কেটে বাংলাদেশ মানবাধিকার কমিশনের উনচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়। বাংলাদেশ মানবাধিকার কমিশন ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া মোল্লার সঞ্চালনায় বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার রেজাউল মোস্তফার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মানবাধিকার কমিশন সদর দপ্তর নির্বাহী কমিটির সেক্রেটারি জেনারেল বীর মুক্তিযোদ্ধা ডক্টর সাইফুল ইসলাম দিলদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডেপুটি গভর্নর মোস্তাক ভুইয়া, আজমল হোসেন, মুন্সিগঞ্জ জেলা শাখা সাধারণ সম্পাদক এস এম নাসির উদ্দিন, ঢাকা দক্ষিণের সভাপতি রিপন, ঢাকা মহানগর উত্তরের নির্বাহী সভাপতি মির্জা শাহাদাত হোসেন, ঢাকা বিভাগীয় শাখা কমিটির সাধারণ সম্পাদক সুমন মাস্টার, মানবাধিকার কর্মী মনির মুক্ত রহমান, এ কে এম ইদ্রিস আলী সহ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, মানবাধিকার প্রতিষ্ঠা, আইনের শাসন নিশ্চিতকরণ এবং সামাজিক ন্যায় বিচার বাস্তবায়নে বাংলাদেশ মানবাধিকার কমিশন দীর্ঘদিন ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে।